শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পঁচিশ আগস্ট আট ভাদ্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক ও মিজোরামের রেল যোগাযোগ বিচ্ছিন্ন, চরম বিপর্যস্ত মানুষ, রেল লাইনের নিচ থেকে মাটি সরে গিয়ে ভয়াবহ অবস্থা। আজ কিল্লারবাগে শূন্যে ঝুলিয়ে রয়েছে রেল ট্র্যাক, তলিয়ে গেল দলেশ্বরীতে। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী এক সেপ্টেম্বর থেকে আর আসবে না ভুয়ো কল বা মেসেজ, কড়া ঘোষণা ট্রাইয়ের। মহিলাদের উপর অত্যাচার রুখতে কঠোর আইন, ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। উজান অসমে মিয়া খেদা নিয়ে উত্তাল পরিস্থিতি। কংগ্রেস বিধায়কের চ্যালেঞ্জ গ্রহণ করে আরম্ভ মিয়া খেদা অভিযান। বাংলাদেশে ভয়াবহ বন্যা পরিস্থিতি, বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ, ভারতের কাছে সাহায্য চাইলেন মোহাম্মদ ইউনূস। সম্পত্তি নিয়ে বিবাদের জেরে বাইকে কুপিয়ে খুন করল আরেক ভাই, আটক অভিযুক্ত। করিমগঞ্জের বিভিন্ন এলাকায় থমকে গেল বন্যার জল, হাহাকার করছেন মানুষ। হাজার হাজার বিঘা ক্ষেতের জমি জলের নিচে, মাথায় হাত কৃষকদের। বিজেপিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরসূরি অমিত শাহ, বলছে সমীক্ষা। এবং শেষ খবরটি, বিদ্যুতের স্মার্ট মিটার বাতিলের দাবিতে আন্দোলন আরও জোরদার করার সিদ্ধান্ত অ্যাসোসিয়েশনের। আগামী দু মাস জেলায় জেলায় বিক্ষোভ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরাক ও মিজোরামের রেল যোগাযোগ বিচ্ছিন্ন, চরম বিপর্যস্ত মানুষ, রেল লাইনের নিচ থেকে মাটি সরে গিয়ে ভয়াবহ অবস্থা। কিল্লারবাগে শূন্যে ঝুলিয়ে রয়েছে রেল ট্র্যাক, তলিয়ে গেল দলেশ্বরীতে। রেল ট্র্যাকের তলার মাটি তলিয়ে গেল, শূন্যে ঝুলিয়ে রয়েছে ট্র্যাক। মিজোরাম সহ হাইলাকান্দির একমাত্র রেল লাইনের কিল্লারবাগ গ্রামের অংশ আজ দলেশ্বরী নদীতে তলিয়ে গেল। দক্ষিণ দলাইয়ের কিল্লারবাগ গ্রামে দলেশ্বরী নদীতে আবার শুরু হলো ভাঙ্গন। শনিবার সকালে কয়েকশো মিটার এলাকা জুড়ে নদীর তীরে ব্যাপক ধস নামে। আতঙ্কে রয়েছেন ওই এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, কাটাখাল ভৈরবী রুটে গত একুশ আগস্ট থেকে রেল চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এই বর্ষায় দলেশ্বরী নদীর তীরবর্তী অঞ্চলের বহু এলাকায় ভাঙ্গন দেখা দিয়েছে। কিল্লারবাগ, দাঁড়িয়ারঘাট সহ পাইলসরা গ্রামের পারে ব্যাপক ভাঙ্গন শুরু হয়েছে।
তলিয়ে গেছে কত সমতল জমি, এবার নদীগর্ভে তলিয়ে গেল রেলপথও। আগামী এক সেপ্টেম্বর থেকে আর আসবে না ভুয়ো কল বা মেসেজ, কড়া নির্দেশ ট্রাইয়ের। ট্রাই আবারও ফেক কল এবং মেসেজ বন্ধ করতে কড়া নির্দেশিকা জারি করল। ট্রাইয়ের গাইডলাইন এক সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। নতুন নির্দেশিকার পর আপনার ফোনে ফেক কল এবং মেসেজ আসবে না। টেলিকম নিয়ন্ত্রক টেলিমার্কেটিং কোম্পানির জন্য নতুন নিয়ম জারি করেছে। মোবাইল ব্যবহারকারীদের কাছে আসা ফেক কল এবং মেসেজগুলি বন্ধ করতে এই নতুন নিয়ম আনা হয়েছে, যাতে মাধ্যমে প্রতারণা বন্ধ করা যায়। ট্রাইয়ের তরফে সমস্ত অ্যাক্সেস সার্ভিস প্রোভাইডারদের নির্দেশ দেওয়া হয়েছে যে ইউআরএল, এপিকে, ওটিটি লিঙ্ক বা কল ব্যাক নম্বর সহ মেসেজ এক সেপ্টেম্বর থেকে ব্লক করতে হবে। উজান অসমে মিয়া খেদা নিয়ে উত্তপ্ত পরিস্থিতি। অসম থেকে মিয়াদের তাড়ানোর দম নেই কারো। কংগ্রেস বিধায়ক রশিদ মণ্ডলের হুঙ্কারের পর উত্তাল পরিস্থিতি। মিয়া মুসলমানদের উজান অসম ছাড়িয়ে দেওয়ার নির্দেশ। কংগ্রেস বিধায়কের চ্যালেঞ্জ গ্রহণ করে আরম্ভ মিয়া খেদা অভিযান। এক সপ্তাহের ভেতরে সকল মিয়াকে ছাড়তে হবে উজান অসম। কংগ্রেস বিধায়কের চ্যালেঞ্জ গ্রহণ করে উজান অসমে মিয়া খেদা অভিযান আরম্ভ। এক উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে উজান অসমে। মহিলাদের উপর অত্যাচার রুখতে কঠোর আইন, নারী নির্যাতন নিয়ে আজ বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মহিলাদের উপর অত্যাচার যারা করছে তাদের কড়া শাস্তি দেওয়া উচিত। এজন্য আইনকে আরও কঠোর করছে আমাদের সরকার। আজ এমনটাই বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, আগে সময়মতো এফআইআর হতো না, দীর্ঘ সময় ধরে চলত শুনানি। এই ধরনের বাধাকে দূর করে দিয়েছে ভারতীয় ন্যায় সংহিতা। ঘরে বসে ই এফআইআর দায়ের করতে পারেন নির্যাতিতারা। নাবালিকাদের উপর যৌন অত্যাচার সংক্রান্ত অপরাধে ফাঁসি ও যাবজ্জীবন সাজার মতো শাস্তির বিধান রয়েছে। নারীদের উপর অত্যাচারের ঘটনা নিয়ে আবার সরব হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ মহারাষ্ট্রের জলগাঁওতে লাখপতি দিদি সম্মেলনে মোদী বলেন, মহিলাদের নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপরেই রাজ্য সরকারগুলির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর বার্তা, মহিলাদের উপর অত্যাচার মেনে নেওয়া যায় না। মোদী নির্দিষ্ট কোনো রাজ্য বা ঘটনার উল্লেখ না করলেও আরজি কর কাণ্ডের আবহে প্রধানমন্ত্রীর এই মন্তব্যকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
বাইকে কুপিয়ে খুন করল দাদা, আটক অভিযুক্ত। বাইকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল দাদার বিরুদ্ধে। শনিবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হুগলির মগরা থানার অন্তর্গত চক বাঁশবেড়িয়াতে। মৃতের নাম রজত বকত। অভিযুক্ত সিকান্দার বকতকে ইতিমধ্যে আটক করা হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, সম্পত্তি নিয়ে পারিবারিক বিবাদের জেরে রজতকে খুন করা হয়েছে। শনিবার দুই ভাইয়ের বিরাট ঝামেলা হয় বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। এরপরই বাইকে কুপিয়ে খুন করে দাদা, এমনটাই অভিযোগ। এই ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই এলাকায়। এবার বন্যা পরিস্থিতি যেন কাটছেই না। উত্তর করিমগঞ্জের বিভিন্ন স্থানে থমকে গেছে জল। বহু স্থানে মানুষের ঘরে ঢুকে গেছে জল, রাস্তায় উঠে গেছে জল। হাজার হাজার বিঘা ক্ষেতের জমি জলের নিচে। হাহাকার করছেন কৃষকরা। অনেক কষ্ট করে কৃষকরা ফসলের আশায় ছিলেন, কিন্তু সব কিছুতে জল এসে সব কিছু নিমিষে শেষ হয়ে গেল। এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বারবার বন্যার ফলে মানুষ অসহায় হয়ে পড়েছেন। সরকারের কাছে সাহায্যের দাবি জানাচ্ছেন মানুষ। বিজেপিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরসূরি কে? কি বলছে সমীক্ষা? দুই হাজার চৌদ্দ সাল থেকে দেশের প্রধানমন্ত্রীর আসনে নরেন্দ্র মোদী। প্রশ্নাতীতভাবে এই মুহূর্তে বিজেপির সবচেয়ে জনপ্রিয় নেতাও তিনি। কিন্তু মোদীর বয়স এখন তিয়াত্তর। বিজেপিতে অঘোষিত রীতি পঁচাত্তর বছর বয়সের পর নেতাদের মার্গদর্শকমণ্ডলীতে পাঠিয়ে দেওয়া হয়। সেই হিসাব অনুযায়ী তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে মেয়াদ শেষ হওয়ার আগে অবসর নেওয়ার কথা নরেন্দ্র মোদীর। যদিও তেমন কিছু হবে না সেটা আগেই স্পষ্ট করা হয়েছে বিজেপির তরফে। তবে প্রধানমন্ত্রীর উত্তরসূরি খোঁজা যে জরুরি সেটা বুঝতে পারছেন বিজেপির শীর্ষ নেতারাও। কে হতে পারেন প্রধানমন্ত্রীর উত্তরসূরি? এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সমীক্ষায় তার আভাস মিলেছে। ইন্ডিয়া টুডের মুড অব the নেশনের সমীক্ষা বলছে, বিজেপির অন্দরে মোদীর উত্তরসূরি হিসাবে সবার চেয়ে এগিয়ে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই মুহূর্তে বিজেপি সমর্থকদের মধ্যে পঁচিশ শতাংশ মানুষ মনে করছেন মোদীর উত্তরসূরি হিসাবে শাহই শ্রেষ্ঠ।
বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ, ভয়াবহ অবস্থা, ভারতের কাছে সাহায্য চাইলেন মোহাম্মদ ইউনূস। ভয়াবহ বাংলাদেশের বন্যা পরিস্থিতি, এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে আঠারো জনের, ক্ষতিগ্রস্ত কমপক্ষে পঞ্চাশ লক্ষ মানুষ, ভিটে মাটি ছাড়া বহু। এই পরিস্থিতিতে ভারতের কাছে সাহায্য প্রার্থনা করলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। তিনি ভারতকে প্রস্তাব দিয়েছেন, জরুরি পরিস্থিতিতে যাতে ভারত ও বাংলাদেশ যৌথভাবে সামাল দিতে পারে তেমন একটি পদ্ধতি তৈরি করতে হবে। এবার শেষ খবরটি, বিদ্যুতের স্মার্ট মিটার বাতিলের দাবিতে আন্দোলন আরও জোরদার করার সিদ্ধান্ত অ্যাসোসিয়েশনের। আগামী দু মাস জেলায় জেলায় বিক্ষোভ। অল আসাম ইলেকট্রিসিটি কনজুমার্স অ্যাসোসিয়েশনের আসাম রাজ্য কমিটির পক্ষ থেকে শনিবার গৌহাটির প্রেস ক্লাবে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে সংগঠনের উপদেষ্টা এপিডিসিএল এর প্রাক্তন আধিকারিক বিমল দাস, অন্যতম আহ্বায়ক অজয় আচার্য এবং রাজ্য কমিটির অন্যতম সদস্য ইদ্রিস আলী সম্প্রতি স্মার্ট মিটারকে কেন্দ্র করে সমগ্র রাজ্যে যে উত্তাল আন্দোলন চলছে সে ব্যাপারে সংগঠনের অভিমত পরবর্তী কার্যসূচি তুলে ধরেন। অজয় আচার্য বলেন, বিভিন্ন অঞ্চলের জনগণ স্বতঃস্ফূর্তভাবে স্মার্ট মিটারের বিরুদ্ধে রাজপথে বেরিয়ে এসে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। সংগঠনের পক্ষ থেকে রাজ্যের বিদ্যুৎ গ্রাহক আন্দোলনকে আরও শক্তিশালী করতে এবং স্মার্ট মিটার সম্পূর্ণ প্রত্যাহারের দাবি পূরণে আগামী দু মাস জেলায় জেলায় গণসংযোগ করে বিক্ষোভ ধর্ণা এপিডিসিএল কার্যালয়ে পিকেটিং করা হবে। এছাড়াও গৌহাটির বিজুলি ভবন অভিযানও করা হবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।